তো গাইস জানতে না জানতে কিন্তু কোবরা এসে পড়ছে গেমের ভিতরে, কিন্তু আমরা স্ক্রিন দিব। আমাদের কাছে ডায়মন্ড আছে কিন্তু নয়শো উনত্রিশটা ডায়মন্ড আছে। তো দেখি আমরা কি নয়শো উনত্রিশটা ডায়মন্ড দেখি পাবো কোবরা। যেভাবে হোক আমরা কিন্তু কোবরা বের করবোই করবো, কারণ কত বছর পরে যে কোবরাটা ব্যাক দিছে তার কোনো হিসাব নেই, কিন্তু কোবরাটা আমাদের বের করা লাগবেই লাগবে। তো আবার স্ক্রিন দিয়ে দিলাম, দেখি পাই কিনা। তো গেরিনা দিয়ে দে, যেহেতু কম ডায়মন্ড আছে আমার কাছে, কিন্তু তেমন একটা বেশি ডায়মন্ড নাই। তো গেরিনা দিয়ে দে ভাই। তোমরা যারা যারা দেখছো নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দাও ভাই, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট প্লিজ ভাই, একটু সাবস্ক্রাইব করে দাও। তো আবার স্ক্রিন মারে দেই, দেখি পাই কিনা। গেরিনা দিয়ে দে, শালাই গেরিনা কোনোদিন দেয় না আমারে, আর বা দিব না আশা করি মনে হয় দিব সম্ভবত হচ্ছে, দেখতে থাকি তারপর দেয় কিনা আমাদেরকে। তো টিপা টিপা মারি, মারার পরও তো দিতেছে না গেরিনায়। তো তারপরে ওয়েট করতেছি যে গেরিনা দেয় কিনা। আবার এক গান দিয়ে দিলে তো বাস কামু গেরিনা, এক গান দিস না গেরিনা। তো এই দুটার ভিতরে একটা গান দিয়ে দে গেরিনা প্লিজ, দিয়ে দে দিয়ে দে। তো গাইস কোনো মতেই কিন্তু গেরিনা দিতেছে না, তো বক্স দেয় ফালতাল কতুরি দিয়ে দেয়। তো আমাদের কাছে বেশি ডায়মন্ড নাই, চারশো উনআশিটা ডায়মন্ড আছে। তো আমরা একটু ক্যারেক্টারটা এখান থেকে চেঞ্জ করবো, যদি ক্যারেক্টার চেঞ্জ করার পরে যদি আমাদের লাক ভালো থাকে তাহলে অবশ্যই পেয়ে যাবো। তো তারপর আমরা ট্রাই করবো আবারও মারার, যদি পাই তো ভালো, না পেলে তো আর করার কিছু নাই গাইস। তো গেরিনা দিয়ে দেয়, স্কিন মারার পর মারতেছি, কিন্তু গেরিনা তো কোনো মতেই দিতেছে না। তো আবারও তো গাইস গেরিনা কিন্তু কোনোভাবে দিতেছে না, তো এখন আর কিছু করার নাই। তো আবার স্কিন মেরে দিই, স্কিন মারার পর দেখি দেয় কিনা গেরিনা। তো গেরিনা দিয়ে দে দিয়ে দে গেরিনা, দুর্বল কি দেয় এগুলো ফালতু মালতু, আমার ডায়মন্ডগুলো তো খরচ করে। হুম তো গাইস আবার কিন্তু মাইরা দিব, দেখি পাই কিনা এবার। এবার তো পাই তো লাক ভালো থাকে তা পাবো। তো গেরিনা দিয়ে দে প্লিজ, গেরিনার গোষ্ঠী মারে, গেরিনা কোনোদিনও দেয় না আমার, আর দিব না। তো গাইস তোমরা যারা যারা দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো ভাই প্লিজ আবারও কিন্তু স্ক্রিন মারবো, তো কোনো মতেই তো গেরিনা দিতেছে না। তো এখন দেখি এখানে একটা স্ক্রিন মাইরা, তো এখানে স্ক্রিন মারার পরে যদি গেরিনা দেয় ভাগ্য ভালো থাকলে তো তো ভালোই তাহলে। তো আবার মাইরা দেখি দেয় কিনা। তো এখানে কিন্তু আমরা একই স্ক্রিন মারি, মারার পরে কিন্তু আবারও আমরা চলে যাবো এখানে মারার জন্য। তো এবার যদি দেয় ভালো হইলো। তো গেরিনা ও মাই গড একটা গুরু জল দিয়ে দিছে, আমরা তো এটা চাই নাই গেরিনার কাছে। ওহো এইটাই হলো আমার ভয়, জীবনের ভয়, কি করলাম জীবনে। হুম আর ডায়মন্ড আর মারতে পারবো না, কারণ ডায়মন্ড শেষ, এখন আর কিছু করার নাই। তোরা মন খারাপ হয়ে গেল আমার গাইস, আর কিছু করার নাই একদমই। তো তোমরা যারা যারা দেখছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও, আমার পক্ষে সম্ভব না এই গানগুলো বের করা।